হাই সিনেমা প্রেমী বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো agent মুভিটির কথা। ভাইরে ভাই, এই মুভিতে যে অ্যাকশন তা ধারণার বাইরে।
Now it's time for a wild ride.
যারা অ্যাকশন স্টাইলিশ ফ্যান্টাসি মুভি দেখতে পছন্দ করেন তারা এই মুভিটি দেখতে পারেন। মুভিটি অসাধারণ।
Why do you want to be an agent?
Agent মুভিতে নায়কের রোল নিভিয়েছে নাগার্জুনের ছেলে আখিল।
పోతి మాత్రమే.
చేతిలో గన్ను, యాక్షన్, ఇమోషను, ప్రతి నిమిషం గూస్ బంప్సే కదా జీ.
যারা অ্যাকশন ফ্যান্টাসি মুভি দেখতে পছন্দ করেন তারা এই মুভিটি দেখতে পারেন। মুভিটি অসাধারণ ভাই। এজেন্ট মুভির গল্পটি ভাই আমি আর কি বলবো, বলার ভাষাই নেই। আপনারা দেখিয়েন, অনেক এনজয় করতে পারবেন।
Are you ready, boys?
আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।